দেখবে সুদিন আসবে যেদিন জামাত ক্ষমতায়, দেখবে সুদিন আসবে যেদিন জামাত ক্ষমতায়। ভোট দিও ভাই, ভোট দিও ভাই দাঁড়ি পাল্লায়, ভোট দিও ভাই, ভোট দিও ভাই দাঁড়ি পাল্লায়।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় দর্শক, বাংলাদেশ জামাতে ইসলামের ঢাকা মহানগরীর দক্ষিণের আমির জনাব নূরুল ইসলাম বুলবুল সাহেব গতকালকে তার নিজ এলাকা চাঁপাইনবাবগঞ্জে নির্বাচনের প্রচারণা চালাইছেন, মোটরসাইকেলের শোডাউন দিয়েছেন। তো এটা দেখে পুরো বাংলাদেশ অবাক হয়ে গেছে। বিশেষ করে হারুন পাপিয়া যারা সবসময় নূরুল ইসলাম বুলবুল সাহেবের বিরোধিতা করেন, মিথ্যাচার করেন, তাদের মনে করেন যে কলিজায় আগুন ধরে গেছে। কারণ তারা এত বছর ধরে এত বড় একটা শোডাউন তারা করতে পারেনি। জামাতে ইসলামের একটা ডাকে যে এতগুলো মানুষ রাস্তায় নেমে এসেছে, তারা অবাক হয়ে গেছে। তো দর্শক, আমি 2 মিনিট 23 সেকেন্ডের একটা ভিডিও আপনাদের দেখাবো। এই ভিডিওটা আমি পেয়েছি মোটরসাইকেলের শোডাউন শুরু থেকে শেষ পর্যন্ত আমি শেষ করতে পারিনি, তারপরও ফার্স্ট মানে ভিডিওটা ফার্স্ট করা হয়েছে, এরপরও শেষ হয়ে যায়নি। চলুন আমরা ভিডিওটা আগে দেখে আসি।
দেখবে সুদিন আসবে যেদিন জামাত ক্ষমতায়, দেখবে সুদিন আসবে যেদিন জামাত ক্ষমতায়। ভোট দিও ভাই, ভোট দিও ভাই দাঁড়ি পাল্লায়, ভোট দিও ভাই, ভোট দিও ভাই দাঁড়ি পাল্লায়, ভোট দিও ভাই, ভোট দিও ভাই দাঁড়ি পাল্লায়। ও মিয়া ভাই একটা কথা সুরে বলে যাই, এসো সবাই নতুন করে দেশটাকে সাজাই। ও বোনেরা একটা কথা আবদার করে যাই, এদিকে সেদিকে ভোট দিও না দাড়ি পাল্লা চাই। দেখবে সুদিন আসবে যেদিন জামাত ক্ষমতায়, দেখবে সুদিন আসবে যেদিন জামাত ক্ষমতায়। ভোট দিও ভাই, ভোট দিও ভাই দাড়ি পাল্লায়, ভোট দিও ভাই, ভোট দিও ভাই দাড়ি পাল্লায়, ভোট দিও ভাই, ভোট দিও ভাই দাড়ি পাল্লায়। চাচা বলে সব দলেরই নেতা দেখা শেষ, জামাতের লোকেরা দেখি মানুষ ভালো বেশ। নামাজি আর কথায় এক এমন মানুষ চাই, জামাতের নেতার ভিতর আছে গুণটা তাই। চাচা বলে সব দলেরই নেতা দেখা শেষ, জামাতের লোকেরা দেখি মানুষ ভালো বেশ। নামাজি আর কথায় এক এমন মানুষ চাই, জামাতের নেতার ভিতর আছে গুণটা তাই। তাই তো চাচা গুনগুন করে জামাতের গান গায়। ভোট দিও ভাই, ভোট দিও ভাই দাড়ি পাল্লায়, ভোট দিও ভাই, ভোট দিও ভাই দাড়ি পাল্লায়, ভোট দিও ভাই, ভোট দিও ভাই দাড়ি পাল্লায়। চিটিং বাজি চুরি ডাকাতি রবে না এই দেশে, জামাতে ইসলামী যদি বিজয় হাসি হাসে। ভূমি দস্যু জলদস্যু আতঙ্কের এক নাম, মনে রেখো দাড়ি পাল্লা ন্যায় প্রতিষ্ঠার নাম। চিটিং বাজি চুরি ডাকাতি রবে না এই দেশে, জামাতে ইসলামী যদি বিজয় হাসি হাসে। ভূমি দস্যু জলদস্যু আতঙ্কের এক নাম, মনে রেখো দাড়ি পাল্লা ন্যায় প্রতিষ্ঠার নাম।
তাই তো এবার সবার কণ্ঠে জামাত আসুক চাই। ভোট দিও ভাই, ভোট দিও ভাই দাড়ি পাল্লায়, ভোট দিও ভাই, ভোট দিও ভাই দাড়ি পাল্লায়, ভোট দিও ভাই, ভোট দিও ভাই দাড়ি পাল্লায়।
সুপ্রিয় দর্শক, আপনারা ভিডিওটা দেখলেন। তো এই বিষয় নিয়ে নূরুল ইসলাম বুলবুল সাহেব কোথায় থেকে এই শোডাউনটা শুরু করেছেন, কোথায় শেষ হয়েছে এবং কোথায় গিয়ে সংক্ষিপ্ত বক্তব্য দিয়েছেন, সবগুলো বিষয়ে আমরা একটা বিশ্লেষণ ধর্মীয় ভিডিও দেখব। চলুন।
চাঁপাইনবাবগঞ্জে সম্প্রতি একটা ঘটনা, মানে একটা বিশাল মোটরসাইকেল শোভাযাত্রা বেশ আলোড়ন ফেলেছে। সামনে তো ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন, তো আমরা আজকে এই বিষয় নিয়েই একটু বিস্তারিত কথা বলবো। আমাদের কাছে একটা সংবাদ প্রতিবেদন আছে যেখানে এই শোভাযাত্রাটার খুঁটিনাটি সব দেওয়া আছে, আর যিনি প্রার্থী তার বক্তব্যও তুলে ধরা হয়েছে। হ্যাঁ, এই রিপোর্টের উপর ভিত্তি করেই আমরা আলোচনাটা এগোব। আলোচনার কেন্দ্রে যিনি আছেন তিনি হলেন চাঁপাইনবাবগঞ্জ ৩ আসনের জামায়াত মনোনীত প্রার্থী নূরুল ইসলাম বুলবুল। তিনি আবার জামায়াতে ইসলামের নির্বাহী পরিষদ সদস্য আর ঢাকা মহানগরী দক্ষিণের আমিরও। কাজেই তার এই মুভমেন্টটার একটা দলীয় তাৎপর্য আছে নিশ্চয়ই। আর যে শোভাযাত্রাটার কথা বলছি সেটার সাইজটা শুনলেই মানে এর ইম্প্যাক্টটা আন্দাজ করা যায়। রিপোর্টে বলছে প্রায় ৪,০০০ মোটরসাইকেল ছিল।
৪,০০০? এটা কিন্তু বিশাল সংখ্যা।
হ্যাঁ, ভাবা যায়, মানে ৪,০০০ মোটরসাইকেল একসাথে, যে কোনো রাজনৈতিক দলের জন্যই এটা একটা বিরাট আয়োজন।
অবশ্যই।
তো চলুন এই প্রতিবেদনের একটু গভীরে যাই, দেখি এই শোভাযাত্রার আদ্যোপান্ত কী ছিল আর শেষে প্রার্থী নূরুল ইসলাম বুলবুল যে বক্তব্য দিলেন সেটার মানে কি দাঁড়ায়। আচ্ছা, প্রথমে শোভাযাত্রাটার সময় আর রাস্তাটা একটু জেনে নিই। ঘটনাটা শনিবারের, মানে ৮ নভেম্বর বেলা ১১টার দিকে শুরু হয়।
হুম।
নবাবগঞ্জ সরকারি কলেজ গেট থেকে তারপর শহরের বেশ কিছু পরিচিত জায়গা, যেমন ধরুন নিউ মার্কেট, বিশ্ব রোড, শান্তিমোড়, এসব ঘুরেছে।
আচ্ছা।
শেষ হয়েছে গিয়ে চাঁপাইনবাবগঞ্জ পৌরসভার সামনে। আর হ্যাঁ, যেটা বলছিলাম, প্রায় ৪,০০০ মোটরসাইকেল, এটাই বোধহয় সবচেয়ে চোখে পড়ার মতো ব্যাপার ছিল।
অবশ্যই। ৪,০০০ মোটরসাইকেল সংখ্যাটা শুধু অর্গানাইজেশনাল পাওয়ার দেখায় তা না, এর একটা ভিজুয়াল ইম্প্যাক্টও বিরাট।
ঠিক।
যখন এতগুলো বাইক একসাথে রাস্তা দিয়ে যায়, সাধারণ মানুষের মনে কিন্তু একটা ছাপ পড়ে। এটা শুধু নাম্বারের খেলা না, এর একটা সাইকোলজিক্যাল দিকও আছে।
সাইকোলজিক্যাল দিক বলতে মানে শুধু ট্রাফিক জ্যাম বা আওয়াজ ছাড়াও অন্য কিছু?
হ্যাঁ, সেটাই। প্রথমত এটা একটা পাওয়ার শো, মানে ক্ষমতার প্রদর্শন। রাস্তায় এই দৃশ্যটা তৈরি করা, এটা জানান দেয় যে দেখুন, আমাদের লোকবল আছে, আয়োজন করার ক্ষমতা আছে।
আচ্ছা।
দ্বিতীয়ত, এটা অপোনেন্টের জন্য একটা মেসেজ। নির্বাচন তো সামনে, তাই না? এমন সময় এই রকম বড় আয়োজন প্রতিপক্ষকে একটু হলেও চাপে ফেলে বা অন্তত নিজেদের শক্তি নিয়ে নতুন করে ভাবতে বাধ্য করে।
হুম।
আর তৃতীয়ত, যেটা খুব ইম্পর্ট্যান্ট, সেটা হলো নিজেদের দলের কর্মীদের মোরাল বুস্ট করা। এত বড় একটা সাকসেসফুল ইভেন্ট কর্মীদের মধ্যে একটা নতুন উদ্দীপনা আনে। ভোটের মাঠে তারা আরও অ্যাক্টিভ হয়।
Interesting point.
এটা অনেকটা ধরুন যুদ্ধের আগে সোলজারদের প্যারেড করানোর মতো আর কি, একটা শক্তি আর ডিসিপ্লিনের শো অফ।
বাহ, বেশ ভালো তুলনা দিয়েছেন। তার মানে এটা শুধু লোক দেখানো ব্যাপার না, এর পেছনে বেশ কিছু স্ট্র্যাটেজিক উদ্দেশ্যও আছে।
একদম।
আচ্ছা, এবার একটু বক্তব্যের দিকে যাই। শোভাযাত্রা শেষে নূরুল ইসলাম বুলবুল কি বললেন প্রতিবেদন থেকে যদি দেখি, উনি বেশ জোর দিয়ে বলেছেন যে দাঁড়িপাল্লা প্রতীকের পক্ষে নাকি একটা গণজোয়ার তৈরি হয়েছে।
গণজোয়ার খুব পরিচিত শব্দ।
শুধু তাই না, উনি আরও বলেছেন যে এই গণজোয়ার দেখে নাকি এক প্রতিপক্ষ দলের নেতার মাথা খারাপ হয়ে গেছে, আর সেজন্যেই তারা নাকি জামায়াত আর তার প্রার্থীদের বিরুদ্ধে উল্টোপাল্টা মানে অপপ্রচার চালাচ্ছে। বেশ অ্যাট্যাকিং মনে হলো কথাটা।
দেখুন, এখানে দুটো জিনিস খেয়াল করার মতো। প্রথমত গণজোয়ার শব্দটা, এটা পলিটিক্সে খুব কমনলি ইউজড হয়। বোঝানো হয় যে পাবলিক সাপোর্ট একদম ঢলের মতো আসছে, জয় নিশ্চিত।
হ্যাঁ।
এটা এক ধরনের ব্যান্ড ওয়াগন এফেক্ট তৈরির চেষ্টা। মানে সবাই যখন একদিকে ঝুঁকছে, তখন যারা ডিসাইড করেনি তারাও হয়তো সেদিকেই যাবে। এটা সাপোর্টারদের কনফিডেন্সও বাড়ায়।
আচ্ছা।
আর দ্বিতীয়ত, প্রতিপক্ষের বিরুদ্ধে মাথা খারাপ বা অপপ্রচারের অভিযোগ। এটাও একটা ক্লাসিক ট্যাকটিক। যখন নিজেরা কোনো ক্রিটিসিজমের মুখে পড়ে, তখন সেটাকে অপোনেন্টের উইকনেস, ফ্রাস্ট্রেশন বা কনস্পিরেসি হিসেবে দেখানোর চেষ্টা করা হয়।
মানে ডিফেন্সিভ থেকেও অ্যাটাকিং।
ঠিক। এর মাধ্যমে একদিকে নিজেদের ভিকটিম হিসেবেও দেখানো যায়, আবার অপোনেন্টকে মরালি ডাউন করার চেষ্টাও করা হয়।
তার মানে শব্দগুলো বেশ ভেবেচিন্তেই ব্যবহার করা হয়েছে, তাই তো? ভোটার আর প্রতিপক্ষকে একটা ক্লিয়ার মেসেজ দেওয়ার জন্য।
মনে তো হচ্ছে তাই।
এরপর তিনি জামায়াতের রাজনীতির ফিলসফি নিয়েও কথা বলেছেন। বলছেন যে জামায়াত নাকি জনগণের কল্যাণে রাজনীতি করে। এই কথাটা কিভাবে দেখছেন?
এটা হলো পজিটিভ ব্র্যান্ডিং। দেখুন, সব পলিটিক্যাল পার্টি তো নিজেদের জনদরদি হিসেবে দেখাতে চায়। জনগণের কল্যাণে রাজনীতি, এই কথাটা ভোটারদের মনে একটা ভালো ইমেজ তৈরির চেষ্টা।
হুম।
বিশেষ করে যখন কোনো দলের বিরুদ্ধে আগে থেকে কিছু নেগেটিভ ধারণা থাকে, তখন এই ধরনের পজিটিভ কথা বলে সেগুলো কাউন্টার করার চেষ্টা করা হয়।
এই পজিটিভ লাইনে তিনি খুব কনফিডেন্সের সাথে বলেছেন যে ভোটাররা নাকি জামায়াতের মানবিকতা, উন্নয়ন, লড়াই সংগ্রাম এসব দেখে আগামী নির্বাচনে দাঁড়িপাল্লাতেই ভোটটা দেবে এবং তাদের জিতিয়েও আনবে। এটাও কি একই ব্র্যান্ডিং স্ট্র্যাটেজি?
অবশ্যই।
এখানে খেয়াল করুন, কয়েকটা কিওয়ার্ড ব্যবহার করা হয়েছে। মানবিকতা, উন্নয়ন, লড়াই সংগ্রাম, তাই না?
হ্যাঁ। হ্যাঁ।
এগুলো দিয়ে বোঝানোর চেষ্টা হচ্ছে যে জামায়াত শুধু একটা পলিটিক্যাল পার্টি না, তারা সোশ্যাল ওয়ার্কেও আছে, এলাকার ডেভেলপমেন্টেও তাদের কন্ট্রিবিউশন আছে, আবার মানুষের অধিকারের জন্য পোড়ামিও, মানে অতীতের কাজকে সামনে এনে ফিউচারের জন্য ভোট চাওয়া।
আচ্ছা।
এটা ভোটারদের অ্যাসিওর করার একটা কমন টেকনিক।
এই প্রসঙ্গেই তার আর একটা কথা বেশ ইন্টারেস্টিং লেগেছে। উনি বলেছেন, শাসক নয়, জনগণের সেবক হতে চাই। কথাটা তো প্রায় সব পলিটিশিয়ানই বলেন। এখানে এর বিশেষত্ব কিছু আছে কি?
কথাটা কমন হলেও কনটেক্সটটা ইম্পর্ট্যান্ট। শাসক শব্দটার মধ্যে কেমন যেন একটা দূরত্ব, একটা পাওয়ারের দম্ভ থাকে, তাই না?
ঠিক।
অন্যদিকে সেবক শব্দটা অনেক বেশি কাছের, বিনয়ী শোনায়, জনগণের প্রতি একটা ডেডিকেশন বোঝায়। বুলবুল সম্ভবত এই কন্ট্রাস্টটাই ব্যবহার করতে চেয়েছেন। বোঝাতে চাইছেন তারা ক্ষমতায় এলে পাওয়ার দেখাতে আসবেন না, সার্ভিস দেবেন। এটা ভোটারদের কাছে, বিশেষ করে যারা পাওয়ারের অ্যাবিউজ দেখে বিরক্ত, তাদের কাছে অ্যাপিলিং হতে পারে। নিজেদের অন্যদের থেকে আলাদা দেখানোর একটা ল্যাঙ্গুয়েজ ট্রিক আর কি।
এরপর তিনি ভবিষ্যতের কথাও বলেছেন। চাঁপাইনবাবগঞ্জকে নাকি সবাই মিলে একটা নতুনভাবে সমৃদ্ধ জনপদ হিসেবে গড়ে তুলবেন। আর শেষে যোগ করেছেন ইনশাআল্লাহ।
নতুনভাবে সমৃদ্ধ জনপদ, এটাও বেশ অ্যাট্রাক্টিভ একটা ফ্রেজ, একটা ভিশনের কথা বলা হচ্ছে। আর ইনশাআল্লাহ শব্দটা, এটা তার কোর ভোটার, মানে রিলিজিয়াস ভোটারদের কাছে কানেক্ট করতে হেল্প করে।
হ্যাঁ,
প্রতিশ্রুতির মধ্যে একটা রিলিজিয়াস টোন যোগ করে, যেটা তাদের কাছে হয়তো কথার ওয়েট বাড়ায়, একটা বিশ্বস্ততার ব্যাপারও আনে।
ঠিক। তিনি অতীতের কথাও কিন্তু টেনে এনেছেন। বলেছেন, জনগণের সুখে দুঃখে আগে যেমন পাশে ছিলেন, ভবিষ্যতেও সব ভালো কাজে সাথে থাকবেন। এখানেও শেষে ইনশাল্লাহ বলেছেন। এই অতীত আর ভবিষ্যতের কানেকশনটা কতটা কাজ করে বলে মনে হয়?
এটা বেশ এফেক্টিভ কৌশল। যখন কোনো ক্যান্ডিডেট ভবিষ্যতের বড় প্রমিস করেন, তখন ভোটারদের মনে হতেই পারে যে কথাটা কতটা রিয়েলিস্টিক বা বিশ্বাসযোগ্য। সেখানে যদি পাস্ট রেকর্ড বা পাশে থাকার কথা বলা যায়, তাহলে সেটা ফিউচার প্রমিসের ক্রেডিবিলিটি বাড়ায়। ভোটাররা ভাবতে পারেন যে আচ্ছা, আগে যখন ছিলেন পরেও থাকতে পারেন, একটা কন্টিনিউটির মেসেজ যায়।
আচ্ছা।
আর ইনশাল্লাহ শব্দটা রিপিট করাটা সেই মেসেজের রিলিজিয়াস আর ইমোশনাল আপিল আরও স্ট্রং করে।
প্রতিবেদনে শোভাযাত্রায় আরও কয়েকজনের নাম ছিল, যেমন চাঁপাইনবাবগঞ্জের সাবেক মেয়র মোহাম্মদ নজরুল ইসলাম, সাবেক এমপি লতিফুর রহমান, এখনকার জেলা জামায়াতের আমির আবুজার গিফারি, সেক্রেটারি আবু বক্কর, আরও অনেকে। এই চেনামুখগুলোর উপস্থিতি কি শুধু সংখ্যা বাড়ানোর জন্য, নাকি এর অন্য মানেও আছে?
না না, এর অবশ্যই একটা সিগনিফিকেন্স আছে।
ইলেকশন ক্যাম্পেইনে দলের এস্টাবলিশড পরিচিত লিডারদের থাকাটা খুব জরুরি। এটা কয়েকটা মেসেজ দেয়।
যেমন?
প্রথমত, এটা দলের ইন্টারনাল ইউনিটি দেখায়। যখন সাবেক মেয়র, সাবেক এমপি, বর্তমান লিডারশিপ সবাই একসাথে প্রার্থীর জন্য নামেন, তখন মনে হয় দলটা ইউনাইটেড, প্রার্থীর পেছনে সবার সাপোর্ট আছে, কোনো কোন্দল নেই।
মানে দলের ভেতরের শক্তিটাও দেখানো হচ্ছে।
একদম। দ্বিতীয়ত, সাবেক জনপ্রতিনিধি বা অভিজ্ঞ নেতাদের উপস্থিতি প্রার্থীর অ্যাকসেপ্টেবিলিটি বাড়ায়। ভোটাররা ভাবতে পারেন যে সিনিয়র লিডাররা যখন একে সাপোর্ট করছেন, নিশ্চয়ই ক্যান্ডিডেট যোগ্য।
এটা নতুন বা কম পরিচিত প্রার্থীর জন্য খুব দরকারি হতে পারে।
ঠিক। আর তৃতীয়ত, এই নেতাদের তো নিজেদেরও একটা সাপোর্ট বেস থাকে, তাই না? তাদের উপস্থিতি মানে সেই সমর্থকদেরও প্রার্থীর পক্ষে অ্যাক্টিভেট করা। এটা শুধু ফর্ম্যালিটি না, এটা দলের অর্গানাইজিং পাওয়ার আর সোশ্যাল বেসকে কাজে লাগানোর একটা প্রসেস।
পুরো আলোচনাটা শুনে যা বুঝলাম, এই শোভাযাত্রা আর তার পরের বক্তব্য দুটোই খুব ক্যালকুলেটেড স্টেপ মনে হচ্ছে।
মনে তো হচ্ছে।
আচ্ছা, আমরা যে এত কথা বলছি, এটা কিন্তু মনে রাখা দরকার যে আমাদের সব ইনফরমেশনই ওই নিউজ রিপোর্টটা থেকে নেওয়া। আমরা এখানে কোনো পলিটিক্যাল সাইড নিচ্ছি না বা নিজস্ব মত দিচ্ছি না।
একদম ঠিক। আমাদের কাজটা হলো রিপোর্টে যা এসছে সেটার একটা অবজেক্টিভ অ্যানালাইসিস করা। একটা পলিটিক্যাল ইভেন্ট, যেমন এই র্যালি বা ক্যান্ডিডেটের স্পিচ, সেটাকে বিভিন্ন অ্যাঙ্গেল থেকে বোঝার চেষ্টা করা।
হ্যাঁ, মানে ব্যবহৃত স্ট্র্যাটেজি, মেসেজ, ওয়ার্ড চয়েস, এগুলো থেকে কি বোঝা যাচ্ছে সেটাই তুলে ধরা।
ঠিক। রিপোর্ট যা বলছে আমরা তার মধ্যেই থাকছি। এখানে পার্সোনাল সাপোর্ট বা অপোজিশনের কোনো প্রশ্নই নেই।
তাহলে যদি পুরো ব্যাপারটা সাম আপ করি, নির্বাচনের আগে চাঁপাইনবাবগঞ্জে জামায়াত প্রার্থী নূরুল ইসলাম বুলবুলের সমর্থনে একটা বিশাল মোটরসাইকেল শোভাযাত্রা হল, যেটা পরিষ্কারভাবে অর্গানাইজিং পাওয়ার আর পাবলিক সাপোর্ট দেখানোর একটা বড় চেষ্টা ছিল।
হ্যাঁ।
আর তার বক্তব্যে একদিকে যেমন নিজের পক্ষে গণজোয়ারের কথা, জনকল্যাণ, উন্নয়ন, নিজেকে জনগণের সেবক হিসেবে দেখানোর চেষ্টা ছিল, তেমনি আবার প্রতিপক্ষের বিরুদ্ধে অপপ্রচারের অভিযোগ এনে একটা ডিফেন্সিভ এবং একই সাথে অ্যাটাকিং পজিশনও নেওয়া হয়েছে।
হ্যাঁ, এবং রিপোর্ট অনুযায়ী এই পুরো ঘটনাটা এটাই ইন্ডিকেট করে যে ক্যান্ডিডেট ইলেকশনের মাঠে বেশ অ্যাক্টিভলি নেমেছেন এবং ভোটারদের ইনফ্লুয়েন্স করার জন্য বেশ স্পেসিফিক স্ট্র্যাটেজি ইউজ করছেন।
আচ্ছা।
শোভাযাত্রা সাইজটাই তো একটা মেসেজ। আবার বক্তৃতায় ব্যবহার করা প্রত্যেকটা শব্দ, গণজোয়ার, সেবক, সমৃদ্ধ জনপদ, অপপ্রচার, ইনশাল্লাহ, এগুলো সবই খুব ক্যালকুলেটেড মনে হচ্ছে, অন্তত রিপোর্টের ভাষ্য অনুযায়ী।
ঠিক।
এটা ইলেকশন ক্যাম্পেনিংয়ের একটা লাইভ এক্সাম্পল আর কি, যেখানে পাওয়ার শো আর প্রমিস দুটোই একসাথে চলছে।
আলোচনার একদম শেষে এসে রিপোর্টের তথ্যের ওপর দাঁড়িয়েই একটা প্রশ্ন বা ভাবনা শ্রোতাদের জন্য রেখে যাই।
একদিকে নূরুল ইসলাম বুলবুল বলছেন তিনি শাসক নন, সেবক হবেন, নতুনভাবে সমৃদ্ধ জনপদ গড়বেন। আবার অন্যদিকে প্রায় ৪,০০০ মোটরসাইকেলের বিশাল র্যালি করে একটা শক্তিরও জানান দিচ্ছেন। এই যে প্রতিশ্রুতি আর শক্তির প্রদর্শন, এই দুটো মিলিয়ে চাঁপাইনবাবগঞ্জের সাধারণ ভোটারদের মনে ঠিক কী ধরনের এক্সপেকটেশন তৈরি করতে পারে অথবা তাদের ডিসিশনকে কিভাবে প্রভাবিত করতে পারে, এটা হয়তো নির্বাচনের আগে একটু ভেবে দেখার মতো বিষয়।